স্টার্ট করেছি।
অনেকদিন পর সত্যি যেন বাবা নিজেই ডেকে নিয়ে চলে এসেছে আমাদের কাছে, আমাদেরকে, তাই না? বাবার কাছে
হ্যাঁ, ড্যাডি তো সকাল থেকে বলছিল।
সকাল থেকে ঘুম থেকে উঠেই যেন একটা সুন্দর সকাল তৈরি হলো। সেই সকালটা যেন এত ভালো লাগলো শুনে যে বাবার স্থানে যাব, বাবার স্থানে পুজো দিতে যাব।
হ্যাঁ।
একশো পার্সেন্ট মানুষের মনে সবসময় যে আশাটা থাকে যে একটা কিছু হবে, যে জিনিসটা সবার মনে থাকে, সেটা কিন্তু আমারও মনে ছিল, আর সেটা আমার ছিল না।
হুম। হুম।
সেটা বাবা যেন কিভাবে যেন নিজে হাতে দিয়ে দিল আমাকে।
হুম।
বলছি না, এটা সিক্রেট, তোমাদের কাউকেই আমি বলবো না, যেদিন বলার সেদিন ঠিক বলবো। অনেক বড় একটা আশা পূর্ণ হলো আমার, তাই বাবা যেন টেনে নিয়ে আসলো, আয় আমার কাছে আয়, আমার কোলে একটু মাথা রাখ, একটু পুজো কর আমাকে, আমাকে একটু কিছু জল বাতাসা দে, আমাকে একটু মিছরি দে, আমাকে একটু ফুল দে, যেন চাইছে।
হুম।
আমি ঠিক সেই কারণেই চলে এসেছি। দেবো তো অবশ্যই।
চলো তাড়াতাড়ি চলো।
আমাদের লোক সামনে চলে গেছে, পুজো তো দেবোই। হ্যাঁ পুজো তো দেবোই, অবশ্যই পুজো দেবো। ওনাদেরকেও দেখাবো। আমাদের লোক সামনে।
সামনে গেছে।
হুম, তাই আমি ভাবছি যে পুজোটা হয়ে গেলে সকাল, আমাদের তো ড্যাডি তো চলে গেছে সামনে গাড়ি নিয়ে, আর দেখালাম না, আমরা টাকি রোড ধরে আমাদের বাড়ির কাছেই বাড়ি, এই মন্দিরের খুব কাছে।
হুম।
এটা হচ্ছে কচুয়া ধাম, মানে কচুয়া ধামটা টাকি রোড ধরে আসতে
শুয়ে আছে।
বোন যদি পুজো না নেয় আমার থেকে নেবেন।
হয়। হ্যাঁ আমি বলছি কত সুন্দর মন্দিরটা। হ্যাঁ কত আগে এসেছিলাম কেমন ছিল, আর এখন কত সুন্দর হয়ে
হ্যাঁ।
এই আমার দোকানে বাবার মন্দির,
গেছে, কত সুন্দর না হয়ে গেছে।
ওই ভোগটা আছে ওখানে।
যেদিন ড্যাডি স্কুটি কিনলো সেদিন তো পুজো দিতে আসলাম, কত বছর হয়ে গেল।
হ্যাঁ।
আবার ওই ড্যাডি কই?
এখন বন্ধ আছে, ওই পাশেরটা খোলা আছে।
এখন কখন ওই জল দেওয়ার
হ্যাঁ হ্যাঁ, আর ওইটা আবার একটা দেড়টায় বন্ধ হয়ে যাবে, আজকে
দেড়টার সময় বন্ধ হয়ে যাবে।
একটা দশ পনেরো বন্ধ।
ও জল দেওয়ার যে জায়গাটা বাবার মাথায়, এটা দেড়টার সময় বন্ধ হয়ে যাবে, আর এটা তিনটের সময় খুলবে।
হুম। ড্যাডি দাঁড়িয়ে আছে ওখানে।
ড্যাডি তো দাঁড়িয়ে আছে।
না থাকলে ওখানে পুজো দিয়ে নিতে পারো, অসুবিধা নেই।
বলছি শুধু তো জল দেওয়ার জায়গাটা খোলা আছে, আর বাবার মন্দিরটা তিনটের সময় খুলবে। তাহলে শোন, আমরা শুধু এখান থেকে প্রসাদ গ্রহণ করেই যাব।
হুম।
হুম, আমরা বাড়ি থেকে আজকে রান্নার কোনো আর এ করবো না, বাবার এখানে এসেছি যখন প্রসাদ গ্রহণ করি, তারপরে বাড়ি যাই।
হুম।
একটার সময় কুপন, তারপরে খাওয়া দাওয়া।
হুম।
ঠিক আছে ঠিক আছে।
ভেতরে আসো, ভেতরে। এটা কত এই মালাটা?
কুপন খাবি তো? হ্যাঁ, তা বাজতে চললো তো একটা, এখানে খেয়ে দে তারপর বেরোবো।
ঠিক আছে,
খাবি? হ্যাঁ, আমি কুপন কাটছি। হ্যাঁ হ্যাঁ, তা খাবি আর কি, না হলে এখন। হ্যাঁ বল, কি ভোগ আছে বোধহয়?
একটাতেই হবে।
ওই খিচুড়ি দেয়, তারপর বোধহয় একটু রাইস থাকে, আলুর দম থাকে বোধহয়, আর ওই বোধহয় একটু পায়েস পায়েস থাকে, যেমন হয় ঠাকুরের ভোগ আর কি।
আগে ঠাকুরের এদিক দিয়ে আসো।
কাটছি কুপন, খাবি তো?
না না, এদিকে এদিক দিয়ে এই মন্দিরটা ওঠা যাবে?
হ্যাঁ, খাবি, নিরামিষ তো
না না, আমি সেটা বলছি না, তুমি এদিকে আসো।
ঠিক আছে, আমি কাটছি কুপনটা।
হ্যাঁ, হ্যাঁ, ওই মন্দিরটা দেখতে কিন্তু চলো, জুতোটা পরো না, আগে জুতো পরো।
না মা, আমার সঙ্গে বল, দশ টাকার মালা আছে মা। এই যে বাবাকে এখানে নিজে হাতে পড়াতে পারবে মা।
তিনজনে একসাথে ধরবে, ছুঁয়ে দেবে। হ্যাঁ, ড্যাডিকে ছুলেই হবে, জলটা তিনজনে মিলে তুলবে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া। হুম,
চলো
চলো, ওঠো ওঠো ওঠো।
এই যে এইটা।
হ্যাঁ, এটাতেই দেবে।
এই আকন্দের মালাটাই বউটার থেকে নাও। আকন্দের মালাটা নিয়ে
হ্যাঁ।
চলো বাবার মাথায় একটু জল ঢেলে ঠান্ডা করে আসো। বাবা, ওই তুমি দুজন মিলে নিয়ে আসো।
আসো, ধরো ধরো বাবার মুখে একটু জল জল ঢালো। ওই মালাগুলো তুমি দাও, এগুলো খুলে দাও, এটা খুলে এখানে রাখো।
হুম।
ধরো ধরো, না তুমি ধরো, আসো, দুই হাত ধরো, দুই হাত দিয়ে ধরো,
মালাটা একটু নামিয়ে দিতে হতো না, মুখের কাছে পুরো। হুম।
ধরো। না না, নিচে ধরো। চরণ ধরে প্রণাম করো। হ্যাঁ, আর এই মালাটা দাও, ধরো, দাও। এবার একটুখানি একটু মিছরি দাও বাবাকে, মিছরি দাও। তুমি দাও, তুমি দাও, ধরো, মিছরি দাও বাবাকে, মুখে দাও, দাও মিছরি দাও। হুম, দিয়ে রাখো, প্রণামটা দাও, দাও দাও, দিয়ে প্রণাম করো।
দিয়ে আবার নেবা। হুম, দুই হাত দিয়ে নেবা, দুই হাত দিয়ে প্রণাম করো বাবাকে। আমার কাছে তো আমার কাছে তো ইয়ে নেই, একসাথে দিয়ে দেবো, সবাই নিয়ে নেবে, বুঝেছো?
আমার কাছেও খুচরো নেই।
দাও ধূপটা ধরিয়ে দাও, মোমবাতিটা ধরিয়ে দাও।
সবগুলো রয়েছে দেখো, তাকিয়ে রয়েছে দেখো, ওই ও যে হেঁটে হেঁটে আসছে।
কে জল রয়েছে তো? কিছুক্ষণ ঝুড়িটা ধরো। ওম ভূর্ভুবঃ ছুঁয়ে দাও। এই ভস্যই হচ্ছে সব বাবা ভোলেনাথের।
হুম।
আর হচ্ছে
বাবার ছবি তুলে একটা, ছবি তুলে একটা।
হুম একশো নাম থেকে ঘরে গিয়ে প্রসাদ পাবো। আমরা পারফেক্ট প্রসাদ নিয়ে নিয়েছি। মনটা যেন একদম শান্তি হয়ে গেল। টাকি রোড সামনে আমাদের বাড়ি, এখান থেকে হম মোটামুটি দশ মিনিট লাগবে যেতে এখান থেকে, তাই তো?
হুম।
হুম, দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। বাড়ির সামনের মানুষ, কিন্তু যেন বাবা ডাকেই না আমাদেরকে, তাই না বলো? যেদিন ডাকবে সেদিন তোমাকে যেতেই হবে, বাবা নিজেই ডেকে নেবে। সেই শান্তি পেলাম, যে শান্তি কোথাও পাওয়া যায় না, সেই শান্তি আজকে পেলাম।